সবাই এলাকার জনগণ, এলাকাবাসী, গ্রামবাসী সবাই, যুবক পোলাপান, ছোট পোলাপান সবাই আমরা মসজিদের মাইকে প্রথম ঘোষণা করা হয়েছে ইন্ডিয়ার থেকে ইন্ডিয়ান নাগরিক 700 নাগরিক আমাদের এলাকার মধ্যে জোর করে ঢুকানোর চেষ্টা করতেছে। তখন বিজিবির ক্যাম্পের থেকে আমাদের কাছে মেসেজ আসে যে এলাকাবাসী আমরা মাইকে ঘোষণা করার জন্য এলাকাবাসীকে নিয়ে সবাই আমরা যেহেতু জিরো পয়েন্টে অবস্থান করি ওদের সাথে, ওদেরকে যেহেতু সাহস দিতে পারি, আমরা সবাই এই জন্য আসছি। যার কাছে যে অস্ত্র আছে, যে যেটা পারছে সবাই প্রতিহত করার জন্য সবাই আমরা এগিয়ে আসছি। এবং যদি আমাদের গায়ে এক ফোঁটা রক্ত থাকা অবস্থা কেউ একটা ইন্ডিয়ান লোক কেউ ঢুকতে পারবে না। সবাই কি আপনারা রাজি আছেন? আচ্ছা, আর হইল, আর কত হয়েছে আপনাদের? এই যে আমরা এদিকে আছি, বিজিবির আগে আমরা বুক পাইতে দিব। বিজিবির সৈনিক মরতে পারবে না, আমরা মরবো, জনগণ মারা যাবো। তোমরা সবাই কি রক্ত দিতে রাজি আছো? দেশের জন্য যুদ্ধ করতে রাজি আছো? সবাই কি প্রস্তুত?
রাজি আছি, প্রস্তুত, সবাই প্রস্তুত,
হ্যাঁ, সবাই প্রস্তুত? সবাই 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 যুদ্ধের জন্য প্রস্তুতি নিয়ে নাও, আর শহীদের জন্য প্রস্তুতি নিয়ে নাও।
প্রস্তুত।
আমরা এখন আমরা আমরা কথা বলবো।
একটু।